হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো আমার ছাদ বাগানের ড্রাগন গাছ। এই দেখো, এখানে ডাল থেকে করা একটি ড্রাগন গাছ। আর এই ড্রাগন গাছটার বয়স মাত্র 8 মাস। 8 মাসের মাথায় এত সুন্দর একটা ফল হয়েছে, দেখলেই লোভ লাগে। যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর খেতে। এইখানে আমার 3 বছরের পুরনো ড্রাগন গাছ। এখানে দুটি গাছ আছে, একটি হোয়াইট ড্রাগন, একটা পিঙ্ক ড্রাগন। হোয়াইট ড্রাগনটা কিন্তু এখনও খাওয়া হয়নি, মাত্র 1 বছর বয়স হোয়াইট ড্রাগনটার। পিঙ্ক ড্রাগনটা আমরা খেয়েছি। এই দেখো, এইটা হচ্ছে পিঙ্ক ড্রাগন, ভেতরটা পুরোটাই গোলাপি হবে। আর হোয়াইট ড্রাগনের ভেতরটাও শুধু হোয়াইট হয়, বাট ওপরটা একই রকম দেখতে। এই দেখো, এটা হোয়াইট ড্রাগনের ফুল, ফুলটা একদম সবুজ হয়। আর পিঙ্ক ড্রাগনের ফুল কিন্তু একদম সবুজ হয় না, একটু পিঙ্ক পিঙ্ক ভাব থাকে। এই দেখো, আর এই ফুলগুলো শুকিয়ে গেছে, এই ফুলগুলো থেকে আর ফল হবে না, এগুলো পড়ে যাবে। এইটা কিন্তু পিঙ্ক ড্রাগন, এটা কাটলে ভেতরটাও পিঙ্ক, এটা কিন্তু হোয়াইট ড্রাগন না। একদম সাইজে অনেকটাই বড় হয়েছে, খাওয়ার জন্য উপযুক্ত। আমি 20 লিটার ড্রামে করেছি এই গাছটি। আর এই গাছের তেমন ঝামেলা নেই, সবাই করতে পারো। খুব অল্প খরচে আর খুব অল্প যত্নে খুব ভালো হয়। এই দেখো হোয়াইট ড্রাগনটি, দেখতে একই রকম দুটোই, ফুলগুলোর একটু দেখতে আলাদা হয়। সবাই কিন্তু বাড়িতে হোয়াইট ড্রাগন করতে পারো, আর গোলাপ পিঙ্ক ড্রাগনও করতে পারো, কোনো রকম অসুবিধা হয় না। গাছগুলো অত্যন্ত ভালো হয়, পোকামাকড়ের উপদ্রবও কম হয়। সবাই বাড়িতে করে একটা ড্রাগন গাছ লাগাও। এই দেখো পিঙ্ক ড্রাগনের ফলটি খেতে অত্যন্ত মিষ্টি। আর এটা হচ্ছে হোয়াইট ড্রাগনের ফল, ভেতরে হোয়াইট। সবাই কিন্তু বাড়িতে অবশ্যই অবশ্যই ড্রাগন গাছ লাগাবে। আর আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার R subscribe করতে ভুলবে না। আমি কিন্তু আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমার জন্য। অবশ্যই অবশ্যই সবাই কিন্তু দেখবে। সবাইকে অনেক ধন্যবাদ।